এই খাটটা ভাই দাদিমা খাট, দাদিমা বলা হয় এখানে আর কি, দাদিমা খাট।
একটা জাজিমা খাট বলে,
বিশাল বড় খাট ভাই, অনেক বড়।
এটা জাদু।
এটা আমরা চ্যালেঞ্জ করে বিক্রি করবো, যে পল দেখাইতে পারবে তাকে আমরা খাট মাগনা ফ্রি দিয়ে দিব।
হুম
এটা একটা রৈতন খাট বলা হয়, গোলাপ খাটও অনেক জায়গায় বলা হয়।
হুম
এটা হলো দুই কাঠের ভিতরেই করা, সলিডের উপরে ডিজাইন করা, হাতে ডিজাইন করা, সলিডের উপরে হাতে ডিজাইন করা।
দুই কাঠ
আর থিকনেস আছে আপনার 2.5 ইঞ্চি। আর এটা হলো আকাশি কাঠ, দেখতে দেখা যায় হুবাহুব সেগুনের মতো, সম্পূর্ণ হাতে ডিজাইন করা। এটি মেশিনের ডিজাইন না, সিএনসি মেশিনের ডিজাইন না, সম্পূর্ণ হাতে ডিজাইন।
করা। বাহ।
এই কারণে জিনিসটা অনেকটা ওটা ফুটছে খাটটা।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আজকে আপনাদেরকে কাঠের ফার্নিচার রাজ পালঙ্কের আমরা রিভিউটা আপনাদেরকে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা কিন্তু রাজ পালঙ্কের দাম কেমন, কোথায় বানাতে পারেন সেই বিষয়ে একটা পরিপূর্ণ ধারণা পাবেন। আমরা শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানে যে ম্যানেজার শহীদুল ভাই। শহীদুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
আমাদের এই প্রতিষ্ঠানের নাম হলো মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার।
মানে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার, ঠিকানা কোথায়?
জি ভাই, ঠিকানা জেলখানা, কাশিমপুর জেলখানা গেটের সাথেই আর কি, কোনাবাড়ি।
কোনাবাড়ি, কাশিমপুর জেলখানা গেটের কাছে। চমৎকার। এবং আপনাদের এখানে দেখতে পাচ্ছি ইউনিক ইউনিক ডিজাইনের বিভিন্ন ধরনের খাট পালং রয়েছে। এইটা কি সাইজ? এটা খাটটার
এটা হলো 6 feet by 7 feet.
6 feet by 7 feet,
এটা দুই পাকায় ডিজাইন করা, এটা হলো পিছন পাকা, এটা সামন পাকা,
পিছনে সামনে, এবং একটা সেমি বক্স, তাই না?
Semi box.
Semi box খাট, চমৎকার। এটা কি কাঠ? এটা আকাশি কাঠ,
এটা আকাশি কাঠ, আকাশি সম্পূর্ণ শাড়ি কাঠ।
সম্পূর্ণ শাড়ি কাঠ, আকাশি। এবং এটার এইগুলো দাসাগুলো কি দিবেন?
ডাসাগুলোও আকাশি দেবো, সম্পূর্ণ আকাশি হবে, এখানে কোনো অন্য কাঠ ঢুকবে না।
অন্য কাঠ ঢুকবে না,
বিছনাও হবে আকাশি, ডাসাও হবে আকাশি, সাইডের পাশি সেটাও হবে আকাশি।
সেটাও হবে আকাশি। এইটা তো হাতে নকশা করা, তাই না?
এটি সম্পূর্ণ হাতের ডিজাইন করা।
সম্পূর্ণ হাতে নকশা করা এবং এটি হ্যান্ড পলিশ করা, চমৎকার। এটা দাম কত দিয়েছেন এটার?
এটার দাম আমরা দিচ্ছি 40,000 টাকা।
40,000 টাকা।
জি, এটাই যদি সারপল দুইটা মিলায় নেয় তাহলে আমরা দাম নিচ্ছি 30,000 টাকা।
সারপল মিলায় নিলে 30,000 টাকা। আর এটা ফুল শাড়ি কাঠ, তাই তো?
30,000 টাকা। এটা ফুল শাড়ি কাঠ।
ফুল শাড়ি কাঠ, এই জন্য দাম হচ্ছে 40,000 টাকা। চমৎকার। যারা খাট নিতে চান, যাদের খাটের লাগবে, তারা কিন্তু এই স্ক্রিনে এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা কথা বলতে পারেন। তারপরে আর বাহ, চমৎকার একটা ওয়ার্ড্রপ,
পাশে আরেকটা আছে ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোবটা 5 feet by 4 feet,
5 feet by 4 feet, 4 ডয়ারের।
4 ডয়ারের সাথে পাশে একটা পাল্লা আছে আর কি।
এটাও তো আকাশি নাকি?
এটাও আকাশি কাঠের।
এইটা আকাশি কাঠের। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে আপনার 25,000
এটার দাম পড়বে 25,000।
ফুল শাড়ি। এটাই যদি পল দিয়ে নিতে যায় তাহলে 18,000 টাকা।
ফুল মানে পল দিয়ে নিতে গেলে
পল সাত দুইটা মিলিয়ে নিতে চাইলে 18,000 টাকা।
18,000 টাকায় পাবে। চমৎকার একটা জিনিস। এবং এই যে যারা এই ওয়ার্ড্রোব নিতে চান এখান থেকে নিতে পারেন। এবার একটু শহীদুল ভাই, যেহেতু এখন অনলাইনের যুগ, এই ভিডিও দেশ বিদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দেখে, তো দূর দূরান্ত থেকে মানুষ কিভাবে নিতে পারবে আপনাদের এখান থেকে?
জি ভাই, জি ভাই, এখান থেকে আমাদের নিতে পারবে যারা মোবাইলের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যদি যোগাযোগ করে, সেই ক্ষেত্রে আমরা কুরিয়ান ট্রান্সপোর্ট আছে, আমরা পৌঁছে দিতে পারবো আর কি।
কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছায় দিতে পারবেন।
জি,
এই কুরিয়ার ট্রান্সপোর্টের ভাড়াটা কার দিতে হবে?
এটা ভাড়াটা কুরিয়ান পুরো খরচাটা আমরা দেবো আর কি।
আপনারা খরচা দিয়ে দিবেন, তার কোনো আর বাহ, ডেলিভারি চার্জটা একদম ফ্রিতে দিয়ে দিচ্ছেন, চমৎকার।
জি, এটা ডেলিভারি চার্জ একদম ফ্রি,
তার মানে তো তাহলে আর কোনো চিন্তাই নেই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ এটা পারচেস করতে, আপনারা পারচেস করতে পারেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই সম্পূর্ণ ফ্রি। এটা একটা রৈতন খাট বলা হয়, গোলাপ খাটও অনেক জায়গায় বলা হয়। এটা হলো দুই কাঠের ভিতরেই করা, সলিডের উপরে ডিজাইন করা, হাতে ডিজাইন করা, সব সলিডের উপরে হাতে ডিজাইন করা।
দুই কাঠ সলিডের উপরে হাতে ডিজাইন কর,
আর থিকনেস আছে আপনার 2.5 ইঞ্চি, থিকনেস আছে 2.5 ইঞ্চি, হাতে বার্নিশ করা এটা সব।
2.5 ইঞ্চি থিকনেস, এটা হাতে হ্যান্ড পলিশ, হ্যান্ড ডিজাইন সব কিছু। এটা তো সেগুন, তাই না?
না, এটা হলো আকাশি কাঠ, দেখতে দেখা যায় হুবাহুব সেগুনের মতো, আকাশমনি কাঠ দেখতে দেখা যায় যে সেগুন।
ও, এটা আকাশমনি কাঠ। আকাশমণি দেখতে সেগুনের মতোই লাগছে, কালারটা আকাশমণি। এটা বোধহয় 5 ফিট 7 ফিট নাকি আর বড়?
5 ফিট না 6 ফিট 7 ফিট। এটা
6 ফিট 7 ফিট একটি খাট। এই যে এগুলোর তো দাসাগুলো আপনারা কি দিবেন এটার মধ্যে?
ডাসাগুলোই দেবো আমরা সম্পূর্ণ আকাশমণি, আকাশি যা আছে অল সেট আকাশি, এর কোনো অন্য কাঠ ঢুকবে না।
দাসাগুলো অন্য কাঠ ঢুকবে না, সবই আকাশি,
ডাসা কোন সাইডের পাশি বিছনা সব আকাশমণি, সবই আকাশমণি।
সব আকাশমণি। এটার প্রাইস কত দিয়েছেন?
এটার প্রাইস দিছি আমরা 45,000 টাকা।
এটার প্রাইস পড়েছে 45,000 টাকা। বাহ, চমৎকার একটি খাট, 6 ফিট বাই 7 ফিট, বড় সড়ো একটি খাট এবং এই যে চমৎকার ডিজাইন, ইউনিক ডিজাইন করা হয়েছে এবং গোলাপ ফুলের মতো ফুটে আছে,
এটা হলো সম্পূর্ণ হাতে ডিজাইন করা, এটি মেশিনের ডিজাইন না, সিএনসি মেশিনের ডিজাইন না, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
হাতে ডিজাইন করা। বাহ,
এই কারণে জিনিসটা অনেকটা ওটা ফুটছে খাটটা আর কি।
হ্যাঁ, সেটাই চমৎকার লাগছে যে অনেকে এগুলো ফোম দিয়ে ফুলায়, অনেক খাট দেখি আধুনিক খাটে এগুলো ফোম দিয়ে ফুলানো হয়, কিন্তু এটা পুরো কাঠ দিয়েই ফোমের ডিজাইনটা করা হয়েছে।
এর পাশে আরেকটা আছে, এটা হলো মেহগনি কাঠে।
এটা হচ্ছে মেহগনি দিয়ে করা। বাহ,
এটা মেহগনি কাঠে দুই পাকাই করা আর কি, দুই পাকায় 2.5 ইঞ্চি ধলকের ভিতরে ডিজাইনটা করা, সুন্দর একটা ডিজাইন আর কি।
হ্যাঁ, এই যে চমৎকার ডিজাইন,
এটাও হাতে ডিজাইন করা, এটা হ্যান্ড বার্নিশ করা, এটা পুরো বার্নিশ কমপ্লিট হয় নাই, হাফ বার্নিশ করা আছে আর কি।
এটাও হাতে ডিজাইন, হ্যান্ড পলিশ করা। এটা থিকনেস কি 2.5 ইঞ্চি আছে নাকি?
এটা 2.5 ইঞ্চি আছে, পাকা 2.5 ইঞ্চি আছে,
এইটা পাকা। এটাও কি কমপ্লিট সবগুলো মেহগনি যাবে নাকি?
যেহেতু সম্পূর্ণ মেহগনি যাবে আর কি।
এটা কত টাকা দিয়েছেন?
এটা দিচ্ছি আমরা 40,000 টাকা।
এটা দাম পড়েছে 40,000 টাকা।
জি, এটার দাম পড়ছে 40,000।
এটা তো বোধহয় 6 ফিট 7 ফিট, তাই না?
এটাও 6 ফিট 7 ফিট,
6 ফিট 7 ফিট। রাজক, এটা একটা রাজ পালঙ্ক, যেটা আমরা জাদু, অনেক বড় একটা পালঙ্ক।
বিশাল বড় খাট ভাই, অনেক বড়।
এটা চমৎকার একটা ডিজাইন, এবং এটির বোধহয় বার্নিশের কাজ চলমান রয়েছে, তাই না?
বার্নিশের কাজ চলতেছে, এখনো কমপ্লিট হয় নাই, এটা হাতের কাজ এখনো বাকি আছে। যে পাশে আরেকটা জিনিস দেখাই, এই যে সামনে যে এই জিনিসটা দেওয়া হয়েছে, এটা ওই সাইডেও আছে, দুই সাইডেও আছে, সেটা হলো এই দুটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুই পাশেও থাকবে।
এই দুই পাশে যে দুটা থাকবে এটা হলো এই দুটা,
বা একদম উপরে পালঙ্কর উপরে জিনিসে থাকবে, চমৎকার।
এই দুটা। তারপরে ওপরে এই জিনিসটা আছে, এটা থাকবে মাঝখানে, মাঝখানে এখান থেকে ফ্যান ঝুলানো হবে আর কি।
এটা থাকবে মাঝখানে। ওরে সর্বনাশ, একদম মাঝখানে
এটা থাকবে মাঝখানে, মাঝখানে সাইডে যে এটা আটকাবো, এটা আটকাবো, তার সাইডে এই যে এটি দিয়া, জি এগুলা দিয়া।
এগুলো দিয়ে আটকাবে। বাহ, চমৎকার, অসাধারণ, অসাধারণ একটা জিনিস। চমৎকার একটি রাজ পালঙ্ক খাট এই ডিজাইনটা হয়েছে। এবং এইটাকে কে অর্ডার করেছে? এটা
এটা অর্ডার করে না, এটা আমরা বানাইছি, এটা বিক্রি করানোর জন্য আর কি।
বিক্রি করার জন্য আপনার ডিজাইন, নিজেরা ডিজাইন করেছেন।
জি,
তো এইটার দাম কিরকম? এটার
এটার দাম আমরা দিচ্ছি হলো 3.5 লাখ টাকা, সম্পূর্ণ আকাশি কাঠের।
3.5 লাখ টাকা। এই যে আকাশি কাঠের, আকাশি কাঠের এগুলোর থিকনেস কত আছে? 2.5 না 3?
এগুলো 3 ইঞ্চি আছে, 3 ইঞ্চি, পাক্কা 3 ইঞ্চি আছে, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
3 ইঞ্চি, 3। এটা সব তো হাতে নকশা করা, তাই না? এগুলো সম্পূর্ণ হাতে নকশা করা।
আর পায়াগুলো আছে 5.5 5.5,
5.5 5.5। যারা এরকম রাজবাড়ি মানে করেছেন যারা, তারা কিন্তু আপনার এই বাড়িতে এই ধরনের একটা রাজপালঙ্ক নিয়ে রাখতে পারেন। তাহলে কিন্তু আপনার যে বনিদি আপনারা কিন্তু সেটা কিন্তু প্রকাশ পাবে। যে যাদের বাড়িতে রাজপালঙ্ক থাকে তারা তো আসলেই বনিদি হয়। এই রাজপালঙ্ক এখান থেকে 3.5 লাখ টাকায় রাজপালঙ্কটা আপনারা নিয়ে নিতে পারবেন। চমৎকার, অসাধারণ। এই যে যে আকাশি দিয়েছেন, এটা সব তো শাড়ি কাঠ নাকি?
সম্পূর্ণ শাড়ি কাঠ। আমরা এটা চ্যালেঞ্জ করে বিক্রি কর,
কারণ এত দাম দিয়ে জিনিস নিবে, যদি মানে শাড়ি কাঠ না হয় তাহলে তো
এটাই আর কি, এটা আমরা চ্যালেঞ্জ করে বিক্রি করবো, যে পল দেখাইতে পারবে তাকে আমরা খাট মাগনা ফ্রি দিয়ে দিব, হ্যাঁ মাগনা দিয়ে দেবো যদি পল দেখাইতে পারে।
মানে মাগনা দিয়ে দিবেন। চমৎকার একটা জিনিস। এইবার আসি একটু এই পাশে আরো একটি দেখতে পাচ্ছিলাম, এইটাও একটা
এই খাটটা ভাই দাদিমা খাট,
জাজিমা খাট বলে।
দাদিমা বলা হয় এখানে আর কি, দাদিমা খাট।
চমৎকার, এইটাও তো আকাশি, তাই না?
এটাও আকাশি,
এইটাও আকাশি দিয়ে অসাধারণ চমৎকার একটি খাট। যারা অত রাজপালঙ্ক যারা নিতে চান না, যারা তার চাইতে একটুখানি কম, তারা কিন্তু এই ধরনের খাট নিতে পারেন। অসাধারণ। এটিও আকাশমণি দিয়ে তৈরি করা, তাই না?
জি এটা আকাশমণি খাট,
আকাশমণি দিয়ে তৈরি করা। এবং
3 ইঞ্চি ঢলকের ভেতরে এটাও।
এইটার প্রাইস কিরকম?
এটার প্রাইস 1,10,000 টাকা।
এটার দাম পড়ছে 1,10,000 টাকা। 1,10,000। এবং এটার সাথে সাইড টেবিলটাও আছে নাকি?
যে সাইড বক্স আছে এটার সাথে এই সাইড বক্সটা আমরা দিচ্ছি, একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
এই সাইড বক্সটা সহ। বা চমৎকার। যারা এরকম রাজ পালঙ্ক ডিজাইন যারা খুঁজছিলেন তাদের জন্য এই ভিডিওটি একটা। এই এই সম্পূর্ণ হাতে মানে ডিজাইন করা, এগুলো হাতে ডিজাইন করা এবং এই জিনিসগুলো।
হাতে ডিজাইন করা সম্পূর্ণ।
তবে একটা জিনিস কি শহীদুল ভাই, এই পাশে একটু আসেন আপনি, যে জিনিসটা জানতে চাচ্ছিলাম যে এইটা তো আকাশি দিয়ে করেছেন, এখন ধরেন আমাদের প্রবাসী ভাইরা মনে করলো যে আমি ভাই আকাশি দিয়ে নিব না, আমারে পিওর সেগুন দিয়ে দিতে পারবেন কিনা সেটা বলেন।
জি, সেই ক্ষেত্রে বাইরে আমাদেরকে মোবাইলের স্ক্রিনে নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে ভাই যে কার্ড দিয়ে নিতে চায় আমরা ওই কার্ড দিয়েই বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ আমি 1-1.5 লাখ টাকা দিয়ে একটা খাট বানাবো, আমি ভাই সেগুন দিয়ে বানাইতে চাই, তাহলে সেগুলো দিয়ে সেগুলো অর্ডার করতে হবে।
জি, দেওয়া সম্ভব, অর্ডার করতে হবে তাকে। জি, এগুলো অর্ডার করতে হবে।
এই যে এই পাশে একদম এগুলো,
আরেকটা আছে এপাশে একটা ড্রেসিং টেবিল, এটাও আকাশি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আকাশি কাঠের, এটা
জি, এটা আলমারি সিস্টেম, এটা অনেক গ্লাস লাগানো হয় নাই, এই যে ভেতরে অনেক মাল সামানা রাখতে পারবে, সামনে লুকিং গ্লাস আর কি।
হ্যাঁ হ্যাঁ, সামনে লুকিং গ্লাস থাকবে।
জি,
বাহ, চমৎকার। এটা দাম কত এটার?
এটার দাম পড়ছে 35,000।
এটা দাম পড়বে 35,000,
35,000। এটা সম্পূর্ণ শাড়ি কাঠ।
সম্পূর্ণ শাড়ি কাঠ।
এটাই যদি সার পল দুটা মিক্স করে নিতে চায় তাহলে দাম পড়বে 27,000।
হ্যাঁ, সার পর নিলে 27,000 টাকা পড়বে।
27,000 টাকা পড়বে।
এই পাশে আরো একটি দেখতে পাচ্ছি, তিন পাটের আলমিরা, তিন পাট, তিনটা পাটের আলমিরা এবং চমৎকার, এবং এটিও আকাশমণি কাঠের।
এটা একটা আলমিরা, 3 পার্ট,
এইটা পুরোটাই আকাশমণি কাঠ দিয়ে তৈরি, পুরোটা আকাশমণি দিয়ে তৈরি করা।
এটা পুরাটাই আকাশমণি।
এবং এইটার প্রাইস কিরকম পড়ছে?
এটার প্রাইস পড়বে 72,000 টাকা।
এটার দাম পড়বে 72,000 টাকা।
তিন পাল্লা। এটা হলো সম্পূর্ণ আলগা, এটা খোলা যাবে, এই যে এখানে এটা খুললে এটা পুরোটা দুপাট হয়ে যাবে আর কি, মানে সিঁড়ি দিয়ে ওঠা নামা একটু কষ্ট হয় দেখে আর দুপাটা করা হয়েছে,
উপরেটা খোলা যাবে, তাই না? ও মানে উপরেরটা খুললে
দুই পাট হয়ে যাবে।
দুই পাট হয়ে যাবে। চমৎকার। আমরা তো অনেক জিনিস দেখলাম, এবার একটু এই পাশ থেকে আপনি এই জায়গায় দাঁড়ান, আমি একটু যে জিনিসটা জানতে চাচ্ছিলাম যে যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবে, মানে অর্ডার করার জন্য কি প্রক্রিয়া, কিভাবে কত পার্সেন্ট অগ্রিম দিতে হবে, অর্ডারটা দিলে কিভাবে দিবে?
এটা হলো বাইরে আলোচনার মাধ্যমে যদি সাপোজ ধরেন আপনার একটা খাট নেয় 5,000 টাকা এবং 10,000 টাকা অ্যাডভান্স করলেই ইনশাল্লাহ হয়ে যাবে।
5-10 হাজার টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
জি,
এই ধরনের একটা খাট বানাতে কতদিন সময় লাগবে শহীদুল ভাই? এগুলো
এরকম ধরনের একটা খাট বানাইলে আমরা 7-8 দিন ভিতরে হয়ে যাবে।
7-8 দিনের মধ্যে দিতে পারবেন। ওকে, চমৎকার, ধন্যবাদ। আমরা সুপ্রিয় ভিউয়ার, এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে মায়ের দোয়া ফার্নিচার বা মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার। এবং এই যান থেকে আপনারা কিন্তু ইউনিক ডিজাইনের রাজকীয় যে আদি পুরাতন যে ধরনের ডিজাইনের যে খাটগুলো কিন্তু এই প্রতিষ্ঠান থেকে আপনারা অত্যন্ত সুলভ মূল্যে, হ্যাঁ, এই যে সোফা আছে, বাহ, হ্যাঁ,
পাশে একটা সোফা আছে, এটা সম্পূর্ণ কাঁঠাল কাঠ।
এটা কাঁঠাল কাঠের, বাহ, হ্যাঁ, বাহ, হ্যাঁ, একদম সিম্পল, একদম সিম্পল, সিম্পলের মধ্যে এইটা, এগুলো কত করে দিয়েছেন এগুলা?
জি, এটা কাঁঠাল কাঠের সোফা, পল ছাড়া, পুরো সার, এটা ডিজাইন ছাড়া, এটা সিম্পল, একদম সিম্পল। এটা হলো 5 সিট, 2 2 1।
5 2 2 1।
জি,
এটা কত করে? 5 সিটেরটা কত করে পড়েছে?
এগুলা দিচ্ছি আমরা 60,000 টাকা।
5 সিটেরটা 60,000 টাকা দিয়েছে, ফুল কাঁঠাল কাঠের, তাই তো?
60,000 টাকা, সম্পূর্ণ কাঁঠাল কাঠ, ফুল শাড়ি।
ওকে, চমৎকার। এই জিনিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। স্ক্রিনে এই মায়ের দোয়া ফার্নিচারের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেখানটায় আপনারা কথা বলে আপনারা কিন্তু এখান থেকে অনায়াসে এই ফার্নিচারগুলো পারচেস করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।